প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত ফেব্রুয়ারি মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন অনেক নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানেন না, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর তাছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা যদি আমাদের ফেসবুক পেজ খুঁজে না পান তাহলে ফেসবুকের সার্চ বারে all jobs news Bangladesh লিখে সার্চ করলেই আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন বছরের নতুন নিয়োগ 2025 ফেব্রুয়ারি মাসে যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখতে পাচ্ছেন। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 ও 24শে জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন দেখতে পাচ্ছেন। এটার আবেদনের শেষ তারিখ 5 ও 19শে ফেব্রুয়ারি 2025। তারা বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24শে জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 8 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24শে জানুয়ারি 2025। আর আবেদনের ক্ষেত্রে বিভিন্ন পদ অসংখ্য জন, আর আবেদনটি শুরু হয়েছে 8 ফেব্রুয়ারি, আবেদনের শেষ তারিখ। Training institute for chemical industries নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে 23শে জানুয়ারি, 6টি পদে 651 জন নেবে। 26শে জানুয়ারি আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 20শে ফেব্রুয়ারি 2025। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23শে জানুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 20শে ফেব্রুয়ারি 2025। তারপর দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিতে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 30শে জানুয়ারি 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 2 মার্চ 2025। তারপর দেখতে পাচ্ছেন নোয়াখালী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জানুয়ারি, বিভিন্ন পদে 63 জন নেবে। আবেদনটি শুরু হয়েছে 13ই ফেব্রুয়ারি 2025, আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন পোস্টাল একাডেমি রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে জানুয়ারি 2025, বিভিন্ন পদের বিভিন্ন পদের পদসংখ্যা 30 জন এবং আবেদন শুরু 30শে জানুয়ারি 2025, আবেদনের শেষ তারিখ 20শে ফেব্রুয়ারি 2025। ইসলামী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। এটার জন্য দেখতে পাবেন বিভিন্ন পদের পদের সংখ্যা অসংখ্য, আবেদনের সময় অর্থাৎ আবেদন চালু আছে, আবেদনের শেষ তারিখ 18ই ফেব্রুয়ারি 2025। তারপর দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে জানুয়ারি 2025, ক্যাটাগরি 2, পদের সংখ্যা 10 জন। এটা হচ্ছে 28শে জানুয়ারি 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 26শে ফেব্রুয়ারি 2025। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ তারিখ 20শে ফেব্রুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। তারা দেখতে পাচ্ছেন জাতীয় স্থানীয় সরকার ও ইনস্টিটিউট অফ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20শে জানুয়ারি, বিভিন্ন পদের 22 জন নেবে। 22শে জানুয়ারি 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 18ই ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। আর্থিক প্রতিষ্ঠান দেখতে পারছেন বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে জানুয়ারি 2025, এটা হচ্ছে বিভিন্ন পদের অসংখ্য জন। 26শে জানুয়ারি আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 25শে ফেব্রুয়ারি। পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপনা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিভিন্ন পদের অসংখ্য জন, এটা হচ্ছে 19 জন নেবে, 20শে ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই অক্টোবর 17ই জানুয়ারি 2025, আর বিভিন্ন পদের অসংখ্য জন। 1 মার্চ থেকে 5 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। তাহলে বিস্ফোরক পরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18ই জানুয়ারি 2025, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পদের অসংখ্য জন। 21শে জানুয়ারি আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 10শে ফেব্রুয়ারি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18ই জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 21শে জানুয়ারি 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 10শে ফেব্রুয়ারি 2025। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিসার ক্যাডেট পদে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি 11 অক্টোবর 2024-এ প্রকাশিত হয়েছে, 17ই জানুয়ারি 2025-এ প্রকাশিত হয়েছে। তো একটির আবেদনের শেষ তারিখ 1 মার্চ, আরেকটি হচ্ছে 5 এপ্রিল 2025। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 10 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14ই জানুয়ারি, বিভিন্ন পদের 28 জন নেবে। 20শে জানুয়ারি আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 17ই ফেব্রুয়ারি 2025। তারা পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা 15ই জানুয়ারি 2025, 18 পদে। এটা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 369 জন, অর্থাৎ ক্যাটাগরি পদ হচ্ছে 18, 369 জন লোক নেবে। 5 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ।
পটুয়াখালী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জানুয়ারি, বিভিন্ন পদে 16 জন নেবে। 4 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। জেলা দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য। 12 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 14 জানুয়ারি, এটা 5 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ, আবেদনটি শুরু হয়েছে। সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জানুয়ারি, বিভিন্ন পদের 191 জন নেবে। আবেদনের শেষ তারিখ 13 ফেব্রুয়ারি 2025। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জানুয়ারি 2025, পদের সংখ্যা 14, দেখতে পাচ্ছেন এখানে 13 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, এটা হচ্ছে 16 মার্চ 2025 তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কোর্স করে বিভিন্ন পদে 3 ও 10 জানুয়ারি প্রকাশিত করছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। 8 ফেব্রুয়ারি একটির আবেদন শেষ তারিখ এবং 21শে মার্চ 2025 আবেদনের শেষ। সরকারি কর্ম কমিশন নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে নভেম্বর, এটা হচ্ছে 13 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি 2024, এটা দেখতে পাচ্ছেন অর্থাৎ এখানে 26শে জানুয়ারি ও 16 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 ডিসেম্বর 2024, 3 জানুয়ারি পদের অসংখ্য জন। 31শে জানুয়ারি ও 21শে মার্চ 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ হাওর জলবায়ু উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জানুয়ারি 2025, 16 জন নেবে। 7 জানুয়ারি 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি। পানি সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জানুয়ারি, 16 জন নেবে। 7 জানুয়ারি আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে ডিসেম্বর ও 1 জানুয়ারি 2025, 5 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2024, 15ই ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডিসেম্বর 2024 পদে 5 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে ডিসেম্বর, 5টি পদে 31 জন, এটা হচ্ছে 30শে জানুয়ারি 2025 আবেদনের শেষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন চলবে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল পেজে ভিতরে গিয়ে দেখবেন, অর্থাৎ যে সকল সার্কুলারগুলো আপনাদেরকে দেখানো হলো প্রত্যেকটা সার্কুলার আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, তো আপনারা সেই ভিডিওগুলো দেখে সুন্দরভাবে এবং সঠিকভাবে বুঝে শুনে আবেদন করবেন। সাধারণত আবেদন করতে গেলে যদি ভুল হয়ে যায়, না বুঝে আবেদন করেন, তাহলে আপনার শুধু টাকাটাই লস হবে, সাথে সাথে আপনার সময় লস হবে। সেহেতু অবশ্যই আমাদের চ্যানেল পেজে এসে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।